আজকে ফ্রিজে কি কি মাছ আছে, বাসি কুশি কিছু মাছ আছে নাকি? আমার ফ্রিজে ছিল ভেটকি, রুই আর কাতলা, সব কটাকে একসাথে নিয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে ফুটিয়ে সেদ্ধ করে নেব। ব্যাস, এরকম টকবক করে ফুটে উঠলেই বোঝা যাবে সেদ্ধ। মাছগুলোকে ঝুপঝাপ করে তুলে নেব। আর এইদিকে ফ্রিজও পরিষ্কার হয়ে গেল, আর কোনো বাসি মাছও রইলো না, অথচ অল্প মাছে সবার রান্না হয়ে গেল। কিভাবে হচ্ছে দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি। এবারে মাছগুলোকে একটা কাঁটার চামচের সাহায্যে ভেঙে কাঁটাগুলো বার করে নিতে হবে, কাঁটা থাকলে কিন্তু বিপদ। এবারে দু চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিতে পারেন। এবারে কিছু খানিকটা গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলা আর হাফ চামচ ম্যাজিক মশলা দিয়ে বেশ ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে দেব খানিকটা ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস যদি ঘরে না থাকে একটা পাউরুটি দিয়ে দেবেন, ব্যাস তাতেও কিন্তু হয়ে যাবে। এবারে ভালো করে মেখে ছোট্ট ছোট্ট বল করে নেব। এটা করছি ফিশ মাঞ্চুরিয়ান, তাহলে বল তো লাগবে, তাই বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের যদি অন্য শেপ মনে হয় তাও দিতে পারেন। আর এগুলো গড়ে নিতে কিন্তু একটুও কষ্ট হয় না, খুব তাড়াতাড়ি বাইন্ডিং হয়ে যায়। সব কটা বলকে গড়ে নিলাম। এবারে কি করব, এবারে কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করব। তেলটা যেন খুব ভালো গরম হয়। নিয়ে বলগুলো দিয়ে হালকা ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন তুলে নেব। আমার বাড়িতে তো এই বলগুলো হতেই খাওয়া শুরু হয়ে যায়। আমার ছেলে মেয়ে সবাই একটা করে বল খেয়ে চলে গেল, ওদের এইগুলোও খেতে খুব ভালো লাগে। আর আমার ফ্রিজ পরিষ্কারও হয়ে গেল, সব রকম মাছ দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়ে ফেললাম। বাকি বলগুলো ভেজে ফেললাম। এবারে অন্য একটা কড়াইয়ে বেশ খানিকটা তেল, তিল, যে তিল দিয়ে আমরা নাড়ু করি ওই তিল দিয়ে আমরা একটা হালকা গরম করে ভেজে নিলাম। এই রকম যখন কালার উঠবে আর তার সাথে একটা স্মেল হবে, তখন কিন্তু আমরা এটাকে শিলে ফেলে বেটে নেব। কোনো জল দেব না, কারণ তিল বাটলেই দেখবেন একটা তেল তেল ভাব বেরিয়ে আসে। শুকনো শুকনো করে তুলে নেব। আর ওই শিলেই দিয়ে দেবো খানিকটা সাদা সর্ষে। সাদা সর্ষে দেবেন, কালো সর্ষে নয়। আমার এখানে আর্য দুটো সর্ষেকে মিশিয়ে দিয়েছে, তাই কি করব বাঁচতে পারিনি, তাই এইভাবেই ব্যবহার করছি। কিন্তু আপনারা শুধু সাদা সর্ষে দেবেন। সাদা সর্ষের সাথে একটু নুন মিশিয়ে ভালো করে বেটে নেব। শিল ধোয়া জল সব কিছু রেডি করে নিয়ে একটা বাটিতে তুলে নেব। এবারে যে তিলটা শুকনো শুকনো করে বেটে রেখেছি তাতে খানিকটা পরিমাণে দুধ দিয়ে ভালো করে তিলটাকে মিক্স করে নেব, কারণ তিলটা একটু টাইট টাইট ডেলা ডেলা হয়ে থাকে, সেটাকে দুধে ভিজিয়ে চামচের সাহায্যে বেশ কিছুক্ষণ নাড়া দিলেই একেবারে সুন্দর মিক্সচার রেডি হয়ে যাবে। এবারে ওই বলগুলো যে তেলে ভেজেছি সেই তেল থেকেই খানিকটা তেল নিয়ে অন্য একটা কড়াইয়ে দিলাম। গরম হলে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। বেশ ভালো করে যখন একটু কষে যাচ্ছে তখন দিয়ে দেব হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েও ভালো করে কষিয়ে নেব। গন্ধ কিন্তু এখন থেকেই বেরোতে শুরু করেছে, কালারটা ব্যাপক আসছে, কারণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালার আনতে দারুণ পারে। এবারে যে তিলের আর দুধের মিশ্রণটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষে উঠলেই দেখতে পাবেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। কালার চেঞ্জ হলেই বুঝতে পারবেন যে রেডি হয়ে গেছে। এই দেখুন, এইরকম একটা কালার চলে এসছে। এবারে দিয়ে দেব বেটে রাখা সর্ষেটা। সর্ষেটাও দিয়ে ভালো করে কষে নেব। আর আমার ছেলে মেয়ে একবার করে আসছে, মা আমি রান্না করব, আমি রান্না করবো। আমি বললাম দাঁড়া রে। তো আর্য আবার বলে গেছে আমি আর দিদি মিলে বলগুলো দেবো এই তরকারিতে। আমি বললাম তাই হবে। এই দেখুন ফুটে তেল ইয়ে হয়ে গেছে। এবারে স্বাদ মতো নুন দেবো, কারণ সর্ষেতে নুন দেওয়া আছে। ব্যাস আবার নেড়ে চেড়ে নিলাম। এবারে সব বাটি ধোয়া যা জল আছে সেটা দিয়ে দেবো, তার সাথে আরও হাফ বাটি জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে আমি এক কাণ্ড করেছি, কি জানেন, ওই আর্য আর গুনগুন ছটফট করছিল ওই ফিশের বলগুলো দেবে। আমি তো ওদের দিকে গরম তো ভয় লাগছিল, এত মন দিতে গেছি যে ক্যামেরাটাই অন করতে ভুলে গেছি। কি আর করব, দেওয়া হয়ে গেছে বল, নাড়াচাড়াও হয়ে গেছে। এই রকম অবস্থায় খেয়াল পড়েছে যে আমি দিইনি, তখন আবার ক্যামেরা অন করলাম। এই অবস্থায় আরও হাফ বাটি বা হাফ কাপ দুধ দিয়ে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে একটা লঙ্কাকে চিড়ে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দু তিনটে লঙ্কা দিতে পারেন, আমার তো বাড়িতে ঝালের গল্প জানেন। আর বেশ খানিকটা ধনে পাতা কুচি করে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ব্যাস, গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে। এইভাবে সব রকম মাছ দিয়ে ফিশ বল বানিয়ে একবার ট্রাই করে ফেলুন। নামিয়ে বন্ধ করে দেবেন গ্যাস। তারপরে দেবেন একটা পাতিলেবুর হাফ পাতিলেবু দিয়ে ভালো করে রসটা নিংড়ে ঢাকা দিয়ে রেখে দেবেন যতক্ষণ না সার্ভ করছেন। এবারে খেয়ে বলবো কেমন হয়েছে, দেখে তো দারুণ লাগছে। এরপর খেয়ে বলার পালা। আহা হা হা হা, মাছের এগুলো দেখুন কি নরম সফট হয়েছে আর দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ দারুণ। আপনারা সবাই একবার ট্রাই করে আমাকে জানান মিক্স ফিশের বলটা কেমন হয়েছে। চলুন তাহলে খেয়ে বলি।
Yummy yummy yummy. Tata.